মাসিকের পর এক রাতেই গর্ভধারণ করা সম্ভব, এটা শুনতে অবাক লাগলেও কিছু সঠিক নিয়ম পদ্ধতি ও কৌশল অবলম্বন করে এক রাতে গর্ভবতী হওয়া সম্ভব। আজকের এই ভিডিওতে কিছু নিয়মাবলী থাকবে যেগুলো অবলম্বন করলে আপনি খুব সহজে মা হতে পারবেন। এক নম্বর হচ্ছে সহবাসের সঠিক পজিশন নির্বাচন করুন। বাচ্চা নিতে চাইলে আপনাকে অবশ্যই মিশনারি পজিশন ফলো করতে হবে। তার মানে স্ত্রী নিচে থাকবে এবং স্বামী উপরে থাকবে। যদি স্ত্রী নিচে থাকে এবং স্বামী উপরে থাকে তাহলে পুরুষের লিঙ্গটি নারীর জরায়ুর গভীরে প্রবেশ করতে পারে, যার ফলে শুক্রাণুটি সহজেই সাঁতার কেটে জরায়ুর গভীরে যেতে পারে। কিন্তু অন্য পজিশনে মিলিত হলে শুক্রাণু সঠিকভাবে জরায়ুতে প্রবেশ করতে পারে না। দ্বিতীয় যে বিষয়টি হচ্ছে, নারী এবং পুরুষ যখন মিলিত হবে তখন নারীর মাথা থেকে বালিশ সরিয়ে দিতে হবে এবং কোমরের নিচে বালিশ রাখতে হবে। তাহলে কোমর একটু উঁচু হওয়ার কারণে জরায়ুর মুখটি সমান্তরাল হবে এবং শুক্রাণু সহজে সাঁতার কেটে ভেতরে যেতে পারবে। মিলনের পর শুক্রাণু দেওয়া হয়ে গেলে নারীর কোমরের নিচে বালিশ রেখে কমপক্ষে আধা ঘন্টা শুয়ে থাকতে হবে, যেন শুক্রাণু সহজে জরায়ুর গভীরে প্রবেশ করতে পারে। এটা আপনার গর্ভধারণ করার সম্ভাবনা অনেক অংশে বাড়িয়ে দেবে। তৃতীয় যে বিষয়টি হচ্ছে, মিলনের পর আধা ঘন্টা থেকে এক ঘন্টা শুয়ে থাকুন, কারণ মিলনের পর যদি সঙ্গে সঙ্গে আপনি উঠে যান বা প্রস্রাব করতে যান সেক্ষেত্রে অধিকাংশ শুক্রাণু বেরিয়ে যায়, যার ফলে বাচ্চা কনসিভ হতে সমস্যা দেখা দিতে পারে। সহবাসের সময় আবেগ এবং ভালোবাসা সঠিকভাবে বজায় রাখুন, কারণ মিলনের সময় যদি স্বতঃস্ফূর্তভাবে মিলিত না হওয়া যায় তাহলে নারীর জরায়ুর মুখ প্রসারিত হয় না এবং শুক্রাণু সঠিকভাবে জরায়ুতে প্রবেশ করতে পারে না। এরপর যে বিষয়টি খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে ওভুলেশন পিরিয়ডকে নির্ধারণ করতে হবে। মাসিক হওয়ার দশতম দিন থেকে বিশতম দিনকে বলা হয়ে থাকে মোস্ট ফার্টাইল ডে। এই সময়টাতে নারীর গর্ভধারণের ক্ষমতা অনেক অংশে বেড়ে যায়। এই দশ দিন আপনাকে সঠিক দিন নির্ধারণ করে মিলিত হতে হবে। শুক্রাণু নারীর জরায়ুতে তিন দিন বেঁচে থাকতে পারে, এজন্য সপ্তাহে অন্তত দুই থেকে তিন দিন মিলিত হতে হবে, তাহলে বাচ্চা ধারণ করার ক্ষমতা অনেক অংশে বেড়ে যাবে। এছাড়াও আপনি ওভুলেশনের দিন নির্ধারণ করার জন্য ওভুলেশন কিট ব্যবহার করতে পারেন, তাহলে আপনি সঠিক দিন বাচ্চা নেওয়ার প্রস্তুতি নিতে পারবেন।
এরপর যে বিষয়টি হচ্ছে, বাচ্চা নেওয়ার জন্য অবশ্যই রাতকে বেছে নিতে হবে, কারণ রাতে হরমোন থাকে তুঙ্গে, রাতে শরীর রিল্যাক্সড মুডে থাকে, যার ফলে হরমোন বেশি নিঃসরণ হয়। এই সময় মিলিত হলে বাচ্চা হওয়ার সম্ভাবনা অনেক অংশে বেড়ে যায়। পাঁচ নম্বর যে বিষয়টি হচ্ছে, সঙ্গে সঙ্গে উঠে যাওয়া যাবে না। স্বাভাবিক কারণে সহবাসের পর প্রস্রাব করা জরুরি, কিন্তু আপনি যখন বাচ্চা নিতে চাইছেন তখন আধা ঘন্টা আপনাকে অপেক্ষা করতে হবে, না হলে বেশি নাড়াচাড়া করার কারণে শুক্রাণু বেরিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং আপনার বাচ্চা কনসিভ করার ক্ষমতা অনেক অংশে কমে যেতে পারে। ছয় নম্বর যে বিষয়টি হচ্ছে, আপনি গর্ভধারণ করতে চাইলে যে কয়দিন মেলামেশা করবেন এই কয়টা দিন আপনাকে অবশ্যই গরম চা বা কফি থেকে বিরত থাকতে হবে, কারণ গরম চা এবং কফি পান করলে বাচ্চা হওয়ার সম্ভাবনা অনেকাংশে কমিয়ে দেয়। আমাদের দেওয়া এই নিয়মগুলো যদি আপনি সঠিকভাবে মেনে চলতে পারেন তাহলে খুব দ্রুত আপনি গর্ভবতী হতে পারেন। চ্যানেলটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পাশে থাকবেন। এমন তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যদি ফেসবুক পেজে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন।